কোথায় গিয়ে ঠেকেছে সমাজ? দিব্যাঙ্গরাও দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রাক মুহূর্তে বিশালগড় থানাধীন লস্কর চৌমুহনী এলাকায় দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হন এক দিব্যাঙ্গ ব্যক্তি। সোমবার দুপুরে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হন প্রমোদ বর্মন নামে এক ব্যক্তি। তিনি জন্মের পর থেকে বিকলাঙ্গ হয়ে পড়েন। তাকে মারধর করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। পরে স্থানীয়রা খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশও। দাবি উঠছে অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদানের।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আসে যে লস্কর চৌমুহনীতে একজন লোক ইনজুরি হয়েছে রাস্তার মধ্যে। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যাই, যাওয়ার পর দেখলাম যে একজন লোক ইনজুরি হয়েছে কিছু দুষ্কৃতীর দ্বারা। তারা নাকি ওই লোকটাকে, একটা ভিখারি লোকটার থেকে যা কিছু আসলে লোকটা নিয়ে গেছে।
Bureau report, News Daily Bharat.